বন্ধুরা দেখুন, আমরা এখন বসন্ত উৎসবে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন আমরা বসন্ত উৎসবে কেমন আনন্দ করি। চলুন গিয়ে দেখা যাক।
দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি পার্কে, এসে একটু বসেছি। ওই ধারে খুব ভিড় আছে তো মেয়েটাকে তো নিয়ে ঢুকতে পারবো না, পরে ঢুকবো। তার আগে দেখুন আমরা রং নিয়ে একটু রং খেললাম, আর এখানে বসে আছি। দেখুন আপনারা দেখতে থাকুন।
মাম্মা।
আমি পোড়ালাম প্রান্তভাগে একা বাড়ি নদীর ঘাটে দাঁড়িয়ে। আমি ছিল দিল খোলা আবির, আজ বহু লোক সংকট। তুমি যদি আজ হতো দোল বসন্ত উৎসব, সেই হতো পলাশ হতো।
এদিকে ওর বাবা দেখো সোনামাকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। দেখো ও কি করছিল ওখানে? ও বাবা, আমার সোনামা তো এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে। দেখুন বন্ধুরা, ওর বাবা আবার বাই বাই করে দিল। এই দেখো বন্ধুরা, আমরা মেন জায়গায় চলে এসেছি। দেখো বন্ধুরা, গেটটা দেখুন কত সুন্দর করে করেছে, কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তবে বন্ধুরা ভিতরে যাওয়া যাক।
দেখুন ভিতরে কতটা পরিমাণে লোক রয়েছে ভিতরে। এদিকে ফাংশান হচ্ছে। আর এই চার চার বছর তো হচ্ছে আমি দেখছি, এতটা পরিমাণে কোনো বছর লোক হয়নি যা লোক এই বছরে হয়েছে। দেখুন লোকের পরিমাণে, এখন বাজে প্রায় নটা, তাও এখন এত লোক। আর বন্ধুরা, এটা হচ্ছে টোল অফিসের মাঠে, কেষ্টপুর টোল অফিসের মাঠে হচ্ছে। আপনাদের যদি সামনে বছর দিয়ে আসার ইচ্ছে হয় চলে আসবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর না? ঠিক আছে বন্ধুরা, বাই বাই।